হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখুন, আপনাদের সামনে নিয়ে এসেছি আমি একটা নতুন ব্লগ। দেখুন, সৌদি আরবে মক্কা নগরে এত বড় একটা পাহাড়, আপনাদেরকে আমি জুম করে দেখাচ্ছি। বাস্তবে এতটা বড়, এতটাই বড় যে মোবাইলে এটা উল মানে উঠছে না, এত বড়। একসাথে দেখুন, বিশাল এক বড় জায়গা। আর উপরে দেখুন, ওই উপরে একটা বাড়ি, তারপর ছোট আরেকটা বাড়ি, দেখছেন? আমার তো দেখেই ভয় লাগছিল যদি ভেঙে পড়ে যায়। তখন আমার বাবাকে জিজ্ঞেস করেছিলাম, তো আমার বাবা বলেছিল যে ওগুলো ওই পাহাড়ের নিচে রড গাড়িয়ে তারপরে ওগুলো বানিয়েছে। তো এইদিকে দেখুন, এই দেখুন, আর দেখুন আমি চারতলা বিল্ডিং এর উপর থেকে ভিডিও করছি, তারপরও দেখুন সেটা হচ্ছে না, কত বড়। দেখুন, চারতলা বিল্ডিং এর উপর থেকে আমি করছি। বিল্ডিংটা আরো বড়, কিন্তু আমি বিল্ডিং এর চারতলা থেকে করছি, কিন্তু এতটাই বড়, এতটাই বড়। এই দেখুন পাশে যে বিল্ডিংটি, এটার এই সাথেরটা, এই এইটা, এইটা, এইটা থেকেও এটার সমান, এতটা বড় এই পাহাড়টি। আপনাদের আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।